হ্যাঁ বলো ভাই।
এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ, কেমন আছো? কেমন আছো? হ্যাঁ, তোমরা সব ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ
তোমরা সব কেমন আছো?
হ্যাঁ, ভালোই আছি। তোমাদের তো কাজ, ওই জন্য ফোনটা করি নাই।
হ্যাঁ, কালকে আল্লাহ দিলে হলো, খিচুড়ি করে সব ছেলেদের হাতে দিলাম একটু।
আম্মু করি,
হ্যাঁ
আম্মু করি।
হ্যাঁ, বেশ করো, করাতে মাঝে মাঝে ছেলেদের হাতে এমনিতে যা ভালো কোনো জিনিস।
না, আমরা
আবার আমাদের এই যে আমার শ্বশুরের এসে তো না 20 তারিখে, অপর মাসের 20 তারিখে দিই আমরা একটু।
আমারও বড় আব্বা তো আল্লাহর ওলি ছিল না,
ও,
আমরা পীরের ঘরে মেয়ে দে আমার
তাই তো বটে গো।
ওরা মানে না, আমি জামতারাই করি।
হ্যাঁ, দেখো তোমাকে কি বলছে, দেখো বলছে আমাদের মিলে গেছে সবাই, দেখো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ গো, আমি করি, আমি বিশাল ভক্ত। আমি এখানে লিসানি পুঁতেছি, এখানে সন্ধে দিই, ধূপ দিই। পাতা চাপড়ি দাতা বাবা একদম ফেরেস্তা যাকে বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম ফেরেস্তা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত সব।
বাবা যারা আল্লাহর ওলি না তারা কত ভালো জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি আমার বড় আব্বার খিচুড়ি করে দেয় না, আমাদের এখানে বড় আব্বা বিশাল ওলি আমার। দিয়ে আমাদের পীরে, আমাদের ঘরে তো পীর আছে, মানে না, আমি আমরা মানি, আমাদের ভাই বোন আমরা সবাই মানি।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে এখানে আবার লিসান করেছি, মোমবাতি ঘর করেছি, আমি আপনার দাতা বাবাকে দিই,
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ভালো।
দিয়ে খিচুড়ি করি, মহরমে করি,
হ্যাঁ হ্যাঁ।
মহরমে চল্লিশে করি, তারপরে যেদিনে মহরম হয় তখন করি।
আচ্ছা।
আমার কতবার খিচুড়ি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমার আবার একটা পীর ইয়ে হোসেন, জানো তো হোসেনের রূপ, এই ইমাম হোসেনের রূপ, সে আবার তার আবার ওই মহরমের কাছেই ওরস 21শে আষাঢ় দিয়ে ওর আবার খিচুড়ি করি, ওর চল্লিশে খিচুড়ি করি, আবার মহরমে খিচুড়ি করি, চারবার করি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই মহরমের মাসেতে চারবার খিচুড়ি করতে হয়।
আমার নানি মেয়েটার নানি মেয়েটার নানি।
হ্যাঁ, করতে হবে যে, করতে হবে।
চারবার মানে ও তো যে যে ইমাম হোসেন সেই হোসেন, ওর রূপ নিয়ে এসেছিল।
হ্যাঁ।
দিয়ে মৃত্যুটা এমনই হয় না, 11 দিন কি দুদিন মরা হয়, আর তখন আবার মহরম চলে আসে,
হুম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারবার খিচুড়ি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ভালো।
এই
না, আমার নানি।
আমার নানসেন্স কত রয়েছে, নানসেন্স মেটেলে।
হ্যাঁ, মেটেলে।
আর বললে বিশ্বাস করো না, আমার কোনো রোগ হয় না।
হ্যাঁ
আমার পাত্তাচুরি দাতা বাবা মাটি লেসে যে যেখানে যন্ত্রণা হয় সেই চাপিয়ে দিই বা ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখো লিভারে যন্ত্রণা হচ্ছিল কখন থেকে, মাটিটা চাপাইলাম, যন্ত্রণা কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সব ভালো হয়ে যাবে।
হবে যে। হ্যাঁ, বিশ্বাস বিশ্বাস থাকলে সবকিছু হয় গো।
খাই না তো, আমার রোগের ওষুধ খাই।
হুম।
হুম।
হ্যাঁ।
ভালো, আমার বোনের সাথে কথা বলো ভালো। আমার।